সম্পূর্ণ ফ্রিতে ভাই।
সারা বাংলাদেশে।
জি ভাই, সারা বাংলাদেশ। কত model sofa set two two one five সেটের এটা ভাই, একটি পাল্লা থাকবে।
চারটি ডয়ার একটি পাল্লা থাকবে, সম্পূর্ণ আকাশমণি গাছের।
যে কোনো মিস্ত্রিদের যাচাই বাছাই করে নিতে পারবেন ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি। আজকে তো সব ধরনের ফার্নিচার কালেকশন দেখাবেন,
জি ভাই, আমার কাছে অ্যাভেলেবল ফার্নিচারের সব কালেকশন দেখাবো আজকে ভাই।
তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের,
আকাশমণি শাড়ি কাঠের ভাই এগুলো ভাই, একদম শাড়ি কাঠের ভিতরে ভাই এগুলা ভাই।
একদম শাড়ি কাঠের ভিতর। ভাই স্ক্রিনে এটা কি দেখলাম? ডাইনিং টেবিল,
প্রথম সাথে ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই, এখানে ভাই টেন মিল আছে গ্লাস থাকবে।
মাঝখানে গেল হবে টেন মিলি, ছয় সেরে ডাইনিং টেবিল।
জি, টেন মিলি গ্লাস হবে ছয় চেয়ারে। এটা ভিক্টোরিয়া মডেল আছে ভাই।
এটা ভিক্টোরিয়া মডেল। এগুলো কি একদম হাতে ডিজাইন করে না?
জি, ভিক্টোরিয়া মডেল। জি, সম্পূর্ণ হাতে ডিজাইন করা ভাই এগুলা।
এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ভাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
অবশ্যই ভাই।
ভাই এর প্রাইস কত টাকা?
এটার প্রাইস মাত্র ভাই পঁয়ত্রিশ হাজার ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি
ডি ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে ভাই।
সারা বাংলাদেশে।
জি ভাই, সারা বাংলাদেশে।
ভাইয়া পিছন তো আরেকটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
জি ভাই, এটা এটাও স্যাম্পলের মধ্যে হবে ভাই এটা।
সিম্পল মডেলের, অসাধারণ একটি ডাইনিং টেবিল ভাই।
জি জি, সিম্পল মডেল হবে ভাই এটা। জি ভাই, এটা ছয় চেয়ারে হবে ভাই, এটা একদম ছয় চেয়ারে ভাই, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের ভাই।
ভাই এটা কয় সেরের? ছয় সেরের ডাইনিং টেবিল, তাও সম্পূর্ণ আকাশমণি গাছের, একদম শাড়ি কাঠের।
একদম যে কোনো মিস্ত্রিদের যাচাই বাছাই করে নিতে পারবেন ভাই।
যে কোনো মিস্ত্রির দ্বারাই যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশ ভাই।
একদম ডেলিভারি কি ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশে?
জি ভাই, কোনো টাকা পয়সা লাগবে না।
কোনো টাকা পয়সা লাগবে না, মানে খরচ ছাড়াই পাঠাই দিবেন, বাড়িতে পাঠানো হলে টাকা দিবেন।
জি ভাই, জি খরচ ছাড়া পাঠিয়ে দেবো ভাই। জি ভাই, এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
ভাই এটার প্রাইস কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই,
ভাই এই পাশে তো একটি আলমারি দেখলাম ভাই,
জি জি ভাই, এটা টু টু, এটা টু টু আছে ভাই, এটা টু টু টু।
দুই পাল্লার আলমারি না ভাই?
জি ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
এটা কি কাঠের? অরিজিনাল আকাশমণি কাঠের।
অবশ্যই ভাই, এটার প্রাইস মাত্র আঠাশ হাজার ভাই।
এটার প্রাইস কত ভাই? মাত্র আঠাশ হাজার টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, একদম টাকা ছাড়া দাও।
জি ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম টাকা ছাড়া ভাই।
ভাই এই পাশে তো আরেকটি আলমারি দেখলাম ভাই, এইটা কি কাঠের ভাইয়া?
জি ভাই, আর একটা মডেল ভাই, এটা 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 অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
এটা কি অরিজিনাল আকাশমণি কাঠের?
জি, অরিজিনাল আকাশমণি কাঠ, অবশ্যই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এইগুলো তো ডেলিভারি ফ্রি থাকবে, মানে টাকা ছাড়াই ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশে।
জি, একদম টাকা ছাড়া আপনার বাসায় যাবো ভাই। জি ভাই, সারা বাংলাদেশে।
এইটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র আঠাশ হাজার ভাই, মাত্র আঠাশ হাজার ভাই।
মাত্র আঠাশ হাজার টাকা। এই পাশে তিন চাল আলমারি দেখলাম ভাই, তিন পাল্লার আলমারি ভাই।
জি, তিন পাল্লার হবে ভাই, এটা তিন পাল্লার হবে এটা আলমারি। জি ভাই, এক যে একদম র অবস্থা আছে কাস্টমার বোঝার জন্য ভাই।
ভাই এগুলো তো কালার করেন নাই ভাই, মানে কালার ছাড়া রাখছেন,
জি ভাই, একদম সিম্পল ডিজাইন ভাই।
মানে একদম এইগুলো কি কালার করে দিবেন না?
অবশ্যই কালার ডেলিভারি অবশ্যই কালার করে দেবো ভাই।
ডেলিভারির আগে সম্পূর্ণ ওকে করে দিবেন।
জি অবশ্যই ওকে করে দেবো।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, তাও ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
জি ভাই, সারা বাংলাদেশে একদম ফ্রি থাকবে। জি জি
ভাই এই পাশে তো একটি খাট দেখলাম ভাই,
জি ভাই, এটা আড়াই ইঞ্চি ফিটনেস কলস মডেল আছে ভাই এটা।
এটা কি মডেল?
যে কলস মডেল ভাই এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি, প্রত্যেকটি জয়েন্ট ইমার্জেন্সি কাম আছে ভাই।
প্রত্যেকটা জয়েন্টে ইমার্জেন্সি গান দেওয়া আছে না?
জি ভাই, না জয়েন্ট ভাগা হবে না ভাই।
এগুলো তো জয়েন্ট ফাঁকা হবে না। ভাই এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র পাঁচচল্লিশ হাজার ভাই।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, তাও ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশে।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশে ভাই।
ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
ভাই এটা লাভ মডেল, ভালোবাসা বা ভরপুর থাকবে ভাই এটা।
এটা হলো লাভ মডেল, ভালোবাসার
জি ভাই, ভালোবাসার ভরপুর থাকবে। জি ভাই, এটা আড়াই ইঞ্চি থাকবো ভাই।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? আড়াই ইঞ্চির ভিতর।
জি জি, আড়াই ইঞ্চি ভিতরে এটা ভাই।
এটা কি কোনো সাপোর্ট, কোনো ফেস্টিং আছে?
না না ভাই, প্রত্যেকটি জয়েন্টের মধ্যে ইমার্জেন্সি কাম থাকবো এটার মধ্যে ভাই।
মানে এক কাঠের ভিতর কোথায় করে নকশা, তাও জয়েন্ট টয়েন্ট ফাঁকা হবে না?
জি না, এক জি খোদাই করে নকশা হবে ভাই।
না ভাই, জয়েন্ট তো বোঝা যায় না ভাই, ইমার্জেন্সি কাম দেয় না।
না, জয়েন্ট ভাই, প্রত্যেকটি জয়েন্ট ইমার্জেন্সি কাম আছে ভাই। জি, জয়েন্ট বোঝা হবে না ভাই।
এই কাঠগুলো কি সম্পূর্ণ শুকনা কাঠ?
একদম শুকনা কাঠ আকাশমণি কাঠের ভাই।
তোরা তো ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে
ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে সারা বাংলাদেশ ভাই।
এবং টাকা ছাড়া,
জি, শুধু আপনি মেমো করতে শুধু আপনার নাম ঠিকানা দিলেই হবে।
নাম ঠিকানা দিলে হবে, তাও টাকাও লাগবে না, ডেলিভারি ফ্রি।
জি, তাছাড়া কোনো কিছু লাগবে না, কোনো টাকা লাগবে না ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই।
ভাই পিছনে এটা কি দেখলাম ভাই?
বা পিছনে এটা ফুল বক্স মাল খাট ভাই, এটা এটা ফুল বক্স খাট ভাই।
এটাও কি ফুল বক্স কাঠ? এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা দুই ইঞ্চি আছে ভাই এটার মধ্যে।
দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা।
জি অবশ্যই দুই ইঞ্চি ভিতরে ডিজাইন করা, অবশ্যই এগুলো হাতে করা ভাই।
এগুলো কি হাতে ডিজাইন করা ভাই? এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠে ভাই। জি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার ভাই।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশ হাজার।
ভাই এই পাশে তো কি সুপার সেট দেখলাম ভাই,
জি, লতা model sofa set two two one five সেটের এটা ভাই।
লতা মডেল super set two two one পাঁচ সিটের।
জি জি, two two one পাঁচ সিটের হবে ভাই এটা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র থাকবো ভাই বাইশ হাজার, মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে।
ভাই পিছনে এগুলো কি রাখলাম? ওয়ার্ডরোব নাকি ভাই?
জি ভাই, ওয়ার্ডরোব এগুলো ভাই, এটা অরিজিনাল আকাশমণি কাঠের, এটা আবার মডেল থাকবে আনারস মডেল ভাই।
এটা কি কাঠের ভাইয়া? অরিজিনাল আকাশমণি কাঠের আনারস মডেলের ডিজাইন করা।
জি ভাই, অবশ্যই।
হ্যাঁ ভাই, এই পাশে চারটি ডয়ার থাকবে, ওই পাশে একটি পাল্লা থাকবে, সম্পূর্ণ আকাশমণি গাছের এবং টাকা ছাড়া সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের। অবশ্যই ভাই, টাকা ছাড়া একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে থেকে আমি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা। বিশ হাজার টাকায় তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, টাকা ছাড়া।
অবশ্যই ভাই। জি ভাই।
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
যে ফর্ম করেন খাট ভাই, এক গোলাপের খাট এটা।
ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
জি জি, যে একদম হাতের ডিজাইন করা।
কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা আপনার দুই ইঞ্চি ফিটনেস আছে ভাই।
দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা।
জি অবশ্যই দুই ইঞ্চি ফিটনেস করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, মাত্র বিশ হাজার, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
যে সোজা মডেল আর সিম্পল মডেল খাট একটা ভাই, যে অনেক সিম্পলের মধ্যে নিতে চায়, অনেক সিম্পল মধ্যে নিতে পারবে ভাই।
সোজা মডেল এবং সিম্পল মডেলের ভিতর। এটা কয় ইঞ্চির ভিতর ভাই?
এটা দুই ইঞ্চি আছে ভাই, পাক্কা দুই ইঞ্চি।
দুই ইঞ্চির ভিতর, পাক্কা দুই ইঞ্চির ভিতর।
জি ভাই, এটা প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
এটার প্রাইস কত টাকা ভাই? বিশ হাজার টাকা, তাও ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
জি ভাই, সারা বাংলাদেশে ফ্রি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
জি, আপনার রৈতন মডেলের ওয়ার্ডরোব ভাই এটা।
রোহিতন মডেলের ওয়ার্ডরোব,
জি, চারটি পাল্লা, চারটি ডোর একটি পাল্লা হবে, একটি পাল্লা, সম্পূর্ণ আকাশমণি শাড়ি কাঠের ভাই।
চারটি ডয়ার একটি পাল্লা হবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা সাইজ কত ভাই? সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট নাকি?
জি ভাই, অবশ্যই ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, যে একদম টাকা ছাড়া।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এগুলো ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, তাও টাকা ছাড়া। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
মাত্র বিশ হাজার টাকায় ওয়ার্ডরোব।
জি ভাই।
ভাই পিছনে তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, পাতা মডেল, মাঝখানে আবার গোলাপ ডিজাইন করা ভাই, চারটি ডয়ার একটি পাল্লা থাকবে, সম্পূর্ণ আকাশমণি গাছের, সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি।
যে আপনার পাতা মডেল ভাই এটা। জি, পাতা মডেল। জি জি, একটি পাল্লা থাকবে। জি ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা।
অবশ্যই ভাই।
ভাই পিছনে অসাধারণ কি ডিজাইনের ওয়ার্ডরোব দেখলাম ভাই, পাতা মডেল, সম্পূর্ণ আকাশমণি কাঠের, ভিতর বাহিরে যা আছে।
যেটা বা পাতা মডেল ভাই এটাও। জি জি অবশ্যই ভাই, সব আকাশমণি কাঠ।
এটা কত টাকা ভাই?
এটার প্রাইস মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা।
জি মাত্র বিশ হাজার ভাই।
ভাই এই পাশে অসাধারণ একটি খাট দেখলাম ভাই,
জি এক গোলাপের ফর্ম মডেল খাট ভাই এটা।
এক গোলাপের ভিতর ফুল মডেল।
জি ভাই একদম ফুল মডেল।
এটা কয় ইঞ্চির ভিতর ভাইয়া?
এটা ফিটনেস থাকবে দুই ইঞ্চি ভাই।
মানে দুই ইঞ্চির ভিতর মোটা হবে, মানে সলিড দুই ইঞ্চির ভিতর।
জি দুই ইঞ্চির মোটা হবে।
এই যে দেখেন সলিড দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা থাকবে এবং কোনো সাপোর্ট কোনো ফেস্টিং থাকবে না, এক কাঠের ভিতর।
অবশ্যই ভাই। জি অবশ্যই ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র ভাই বিশ হাজার।
বিশ হাজার টাকা।
জি সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে।
তাও সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে, ফ্রি।